তবে এই পুলিশ দিয়ে আমাদেরকে জেল খাটিয়ে আমাদের আন্দোলনকে আটকাতে পারবে না। আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আবার ধর্ণামঞ্চ করব, আমরা ধর্ণামঞ্চে বসবো, আমাদের অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার আমরা বাস্তবায়ন করব।
তুবাকে জামিন পেতে এবং তুবাকে মালা দিয়ে সম্বর্ধনা দিতে প্রচুর সংখ্যক মানুষ তারা এখানে এসেছেন, কি বলবেন?
আমি নয়, আমাদের এসেছে, আমাকে একা নয়, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের সাথে যুক্ত মানুষজন এসেছে। অনৈতিকভাবে ক্যালকাটা পুলিশ আমাদেরকে আটকে রেখেছিল, কোর্টে কোনো প্রুফ দেখাতে পারেনি, বিচারপতি আমাদেরকে জামিন দিয়েছে। এইভাবে অনৈতিকভাবে আটকাতে পারবে না আমাদের আন্দোলনকে। আমরা ওয়াকাফ বাঁচানোর যেমন আন্দোলন করছি, প্রকৃত এসটি এসসিরা যাতে সার্টিফিকেট পায়, ফেক এসটি এসসিরা যাতে বাতিল হয় তার আন্দোলন করছি। এই এসআইআর নিয়ে যে আতঙ্কিত করতে চাইছে নাগরিক, সেটা বন্ধ করার জন্য আন্দোলন। ডি ভোটার যাকে তাকে বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন। ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন। পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার চলছে বিভিন্ন রাজ্যে সেটা যাতে দ্রুত বন্ধ হয় তার জন্য আন্দোলন। আন্দোলনটাও ছিল শান্তিপূর্ণ ধর্ণমঞ্চ, সেটাতেও রাজ্য সরকার আজকে আমাদের পারমিশন দিচ্ছে। পারমিশন তো আমরা চাইনি, আমাদেরকে আটকেছে। তবে এই পুলিশ দিয়ে আমাদেরকে জেল খাটিয়ে আমাদের আন্দোলনকে আটকাতে পারবে না। আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আবার ধর্ণামঞ্চ করব, আমরা ধর্ণামঞ্চে বসবো, আমাদের অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার আমরা বাস্তবায়ন করব।
আপনি বলছেন যে আপনার বুকে পুলিশ আধিকারিক লাথি মেরেছে, সেটা খতিয়ে দেখতে ডিসি সেন্ট্রাল বলেছে, আপাতত কোনো সুরাহা হয়েছে?
না, আমাকে পুলিশ আধিকারিক কেউ মারেনি, সেটা বলতে পারবেন ওটাকে। উনি সিভিল ড্রেসে ছিলেন, ওনার নেম প্লেট কিছু ছিল না। তবে আমি একটা কথা বলবো, আমি ক্যালকাটা পুলিশের উদ্দেশ্যে বলবো, সিপি স্যারের উদ্দেশ্যে, এরপর থেকে যদি আমার অন্তত কাছে সিভিল ড্রেসের কেসে কেউ যদি আমাকে টানাটানি করে, আমার সিকিউরিটিরা বুঝিয়ে দেবে তাকে মজা। আপনি আপনার নেম প্লেট দিয়ে পাঠাবেন, যে আমি আইন ভঙ্গ করি, আইনের আমাকে দরকার অ্যারেস্ট করবেন। এই সিভিল ড্রেসে পাঠানো এটা নোংরামি হচ্ছে। যখন আমি সিভিল ড্রেসে আমাদের কেউ গুন্ডা বলে যদি দুটো গালে চড় দিয়ে দেয়, কোর্টকে কি বলবে? পুলিশকে গালে চড় মেরেছে। পুলিশ না গুন্ডা আমরা বুঝবো কি করে? যেভাবে আমাকে আক্রমণ করলো, ঘুষি মারলো, এটা মেনে নেওয়া যায় না।
নওশাদ, আগামী দিন কি আন্দোলন এইভাবেই জারি থাকছে? নওশাদ, আগামী দিন কি আন্দোলন এইভাবেই জারি থাকছে? দাঁড়াও।
আন্দোলন চলবে, কিন্তু এই আন্দোলন আরো শক্তিশালী হচ্ছে। ওয়াকাফ বাঁচানোর আন্দোলন, বাঁচানোর আন্দোলন, প্রকৃত এসসি এসসিদের সার্টিফিকেট যাতে তারা পায় তার আন্দোলন, এসআইআর নামে ডি ভোটার যাতে না কাউকে করতে পারে তার পক্ষে আন্দোলন, এবং ভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকরা আছে যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধের ধর্ণমঞ্চ ছিল। এই ধর্ণমঞ্চকে আজকে হয়তো আটকেছে, আগামী দিনে আটকাতে পারবে না পরিস্থিতি।
অনেকে আন্দোলন, মানে অনেকে অভিযোগ করেছে যে আপনার লাগেনি, নাটক করছেন।
দেখো, একটা কথা বলবো, কে কি বলছে আমি উত্তর দেবো না। ডিসি ম্যাডাম কি বলেছে জেনে নেন ডিসি স্যার।